Hello everyone, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি দারুণ একটি স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি এই স্ন্যাক্স রেসিপিটা সবার খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো চলুন দেখিনি এই রেসিপিটা বানানোর জন্য আমি কি নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর আমি দিয়ে দেবো ওর মধ্যে একটু সাদা তেল। এরপর আমি ময়দাটাকে ভালো করে একটু সাদা তেলের সাথে মিশিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। আর এই সময় আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো এই যে দেখুন, এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। এরপরে আমি ময়দাটাকে একটু দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে
এরপর আমি নিয়ে নেব এখানে একটা বাটি, আর বাটির মধ্যে আমি এখানে দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে নিয়ে নেব, এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে একটু কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি কিছুটা লঙ্কা কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, আর এখানে আমি একটু পেঁয়াজ পাতা কুচি করে নিয়েছি সেটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ, আর লবণটা দিয়ে তারপরে আমি এই চামচের সাহায্যে একটু ভালো করে আমি সব কিছুকে মিশিয়ে নেব। ডিমটা মেশানো হয়ে গেলে এরপরে আমি যে ময়দাটাকে রেস্টে রেখেছিলাম ওই ময়দাটা নিয়ে তারপরে আমি ময়দাটাকে দু এক মিনিটের মতন একটু মেখে তারপরে আমি যেমন রুটির লেচি বের করে সেরকমভাবে লেচি বের করে নেব। এরপর আমি ওর থেকে একটা লেচি নিয়ে সামান্য ময়দা দিয়ে আমি রুটির মতন করে বেলে নেব। আর এখানে কিন্তু রুটিটা একটু ছোট হবে আকারের আর একটু মোটা হবে, এই যে দেখুন ঠিক এই রকম। এরপর আমি ওর উপরে দিয়ে দেবো ডিমটা। তো ডিমটা আমি এরকমভাবে রুটির ওপরে দিয়ে তারপরে আমি রুটিটাকে একটু ফোল্ড করে দেবো। তো এই যে দেখুন এখানে ডিমটা দেয়া হয়ে গেছে। এরপর আমি রুটিটা দুটো সাইড এইভাবে ধরে ফোল্ড করে দেব।
ফোল্ড করা হয়ে গেলে এরপর আমি ওপরে একটু জল লাগিয়ে দেব। ঠিক এইভাবে একটু পুরোটা জল লাগিয়ে দিয়ে এরপর আমি একটা সাইড নিয়ে এইভাবে একটু ভাঁজ করে দেব। আর যেই সাইডটা খোলা থাকবে সেই সাইডটাও নিয়ে এইভাবে একটু ভাঁজ করে দিতে হবে। এই যে দেখুন ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। এরপর আমি গ্যাসের ওপরে তেল বসিয়ে দেব। আর তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি ওইগুলোকে এইভাবে একটু তেলের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম টু লো রেখে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন আমি সবগুলোকে দিয়ে দিয়েছি।
এরপর আমি এইগুলোকে আস্তে আগুনে একটু ধীরে সুস্থে একটু ভেজে নেবো। এখানে কিন্তু আগুনটা একদম জোরে দিলে হবে না, আগুনটা জোরে দিলে তাহলে ওপরটা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এই যে দেখুন আমার একটা সাইড হয়ে গেছে। এরপরে আমি উল্টে দেব অপর সাইডটা। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে উল্টে পাল্টে দুটো সাইডই ভালো করে ভেজে নিতে হবে। আর যখন কালারটা এরকম চলে আসবে তখন ভাববেন যে হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর আমি এইগুলোকে একটু উঠিয়ে নেব। এইভাবে কিন্তু আপনারা টিফিন বানিয়ে বাচ্চাদের স্কুলেও দিতে পারেন, আর ইভিনিংয়ে স্ন্যাক্স হিসাবে বাচ্চা বড় সবাইকেই দিতে পারেন। একদম হেলদি একটা টিফিন রেসিপি। তো দেখুন এখানে আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন ভেতরটা কেমন হয়েছে। তো এই যে দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের আমার আজকের রেসিপিটা খুব ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।